Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Suparna Nath চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো সকালবেলা এখন বাজে হচ্ছে কটা বলো তো, সাড়ে পাঁচটা মতো হবে। আর আমরা দুজন বেরিয়ে পড়েছি গুছিয়ে গাছিয়ে, এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমরা যেতে যেতে তোমাদের কাছে কিছু ভিডিও আমরা শেয়ার করতে চলেছি। তো এখন আমরা যাচ্ছি। তো আমাদের দাদাভাই প্রথমে বলছিল যে টোটোতে করে যাবে, তো আমি বললাম যে না, এত সকালবেলা টোটো নিয়ে আসতে হবে না, আবার টোটা টোটো হচ্ছে যেতে গেলে কী হবে বলো তো, রিজার্ভ করতে হবে। ওই জন্য আমি বললাম যে সাইকেল নিয়ে চলো, আমি সাইকেলে বসতে পারবো।
একটা পথ হচ্ছে
তো কি বেশ দূরের পথ ছিল, ওই কারণে ও ভয় পাচ্ছিলো যে অতটা পথ আমি বসে যেতে পারবো কি না, কারণ একটা না সাইকেলে না অতটা পথ বসা যায় না, প্রায় আধ ঘন্টার মতো পথ ছিল।
তাই না?
যাই হোক, আমি বললাম যে হ্যাঁ বসতে পারবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কাকিনাড়ার উপর দিয়ে। আর তোমরা রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো সেরকম কোনো এখন লোকজন নেই, বেশ সকাল সকাল সবে সবে সূর্য উঠেছে। আর এখন তো মানে সেই সাড়ে চারটা থেকে সূর্য উঠলে ভালো হয়, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, দোকানপাট সব এখনও খোলেনি ঠিকঠাক করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম, এই যে দেখো ডায়াগনস্টিকে, এটা হচ্ছে ঈশা ফার্মেসি। বিল্ডিংটা দেখো কত বড়। তো আমার বর ভেতরের দিকে চলে যাচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো বলছে যে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো। তো আমি সেই জন্য হ্যাঁ তাড়াতাড়ি করে ভেতরের দিকে ঢুকে গেছি। এই দেখো এখানে লেখা রয়েছে ঈশা ফার্মেসি। তো আমরা যাব এখন ফার্স্ট ফ্লোরে। সকালবেলা না খেয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার ব্লাড দেওয়ার জন্য ডেট রয়েছে, তো এই কারণে দেখি ব্লাডটা নিয়ে নেয় কি না, ওই জন্য না খেয়ে আমি চলে এসেছি। এই জন্য কাউন্টারে চলে এসেছি। এই দেখো এখান থেকে সব কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে তারপর আমি দেবো ব্লাড দিয়ে তারপর আবার বাড়িতে যাব। আজকে বাড়িতে রয়েছে অনেক কাজ, তো চলো ব্লাডটা দিয়ে নিই। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো সব মিস্ত্রিরা আমাদের বাড়ি ভর্তি হয়ে গেছে, অনেক মিস্ত্রি এসছে, এখানে ঢালাইয়ের মেশিন নিয়ে এসছে। তো এই যে অনেক মিস্ত্রিরা চলে এসছে। চলো এক এক করে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো ঢালাইয়ের কাজ শুরু করার আগে মাকে বললো একটুখানি মেশিনটাকে পুজো করে নিতে, ওই কারণে মা এখানে দেখো পুজো করে নিচ্ছে। ও মিস্ত্রিরা যেভাবে যেভাবে বলে দিয়েছে, মা তো জানে না, ওই কারণে মিস্ত্রিদেরকে বললাম যে কীভাবে করতে হবে না করতে হবে আপনারা একটু বলে দিন, তো দিলে ভালো হয় আর কি। তো ওই কারণে মাকে যেভাবে যেভাবে বলে দিচ্ছে যে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, এঁকে হচ্ছে ফুল দিতে হবে মেশিনের মধ্যে, তারপর হচ্ছে গঙ্গা জল দিতে হবে, জল ঢেলে দিতে হবে, তারপর ধূপ ঘোরাতে হবে, এইসব করে এক এক করে বললো। আর দক্ষিণা দিতে হবে। তো ওই জন্য মা প্রথমে স্বস্তিক চিহ্ন এঁকে নিল দেখো, তারপর হচ্ছে ফুল দিয়ে দিচ্ছে, আর দিয়ে দেবে হচ্ছে এক ঘটি গঙ্গার জল। আর আমাদের বাড়িতে গঙ্গার জলের অভাব নেই, আমাদের বাড়িতেই আসে গঙ্গার জল, যেহেতু কোনো গঙ্গার জলের কোনো অভাব নেই। এক ঘটি কেন, এক কলসি আমরা দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই যে দেখো গঙ্গার জল দিয়ে দিল। এবার হচ্ছে ধূপটা একটুখানি ধরিয়ে দেবে, তার জন্য এই যে মিস্ত্রিদের কাছ থেকে গ্যাস লাইটটা চেয়ে নিল। আর এই যে মেশিনে তারপরে এই ঢালাইয়ের এই জায়গাটা সব দিয়ে দিচ্ছে। আর এবার হচ্ছে দক্ষিণা দিতে হবে। তো দক্ষিণা তো চেয়ে বসেছে পাঁচশো এক টাকা, পাঁচশো এক টাকা দেওয়া তো সম্ভব নয়, একশো এক টাকা আমার বর দিয়েছে হাতে। আর এদিকে দেখো মিস্ত্রিরা সব এই যে এক এক করে আসছে। আর এই যে পাইপ লাইন করা হয়েছে এখান থেকে, এখানে বালি চালা হচ্ছে, সব ঢালাই হবে, একসাথে সব কাজ করে নিয়ে তারপর মেশিন স্টার্ট করা হবে। তো এই যে আমার বরও ঘুরঘুর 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 করছে এদিক ওদিক, কত ব্যস্ত আজকে আমার বর। আর এই ব্যস্ততার জন্যই আমরা বাড়িতে এসেছি, যাতে ভালোভাবে কাজটা হয়ে যায়। আর এদিকে আমি হচ্ছে মা বলল যে চালটা ধুয়ে দাও, তো ওই কারণে আমি চাল ধুতে এসেছি। আর ছর্দি এসছে কলে জল নিতে, বলছে এক বোতল জল দে, আমি জল তেষ্টা পেয়েছে। তো ওই যে এক বোতল জল দিয়ে দিলাম। আর এদিকে চাল ধোয়ার জন্য আমি জল মানে চাল ধুতে এসেছি আর কি। আর আমাদের কলে না প্রচুর পরিমাণে বালি ওঠে, ওই কারণে ন্যাকড়া বেঁধে রাখি।
চাল ধোয়া দেখতে পছন্দ করছে লোকজন। দেখে রাখো, একবার তাকাও, ঠিক আছে তো?
আমার স্ট্যান্ডটা এখানে হলে আর ধরতেই হতো না কাউকে। ঠিক আছে, আর বন্ধ করে দাও। কি
চলো ওপরে যাবে তো, চলো।
চলো।
চ্যানেল আছে? কি নাম?
SuparnaNath, SuparnaNath Nath.
হ্যাঁ, Suparna Suparna Nath.
তো আমি আর আমার বর যাচ্ছি এখন ছাদে। আমার বর বলছে চলো উপরে চলো একটু দেখে আসবে, তো আমি বললাম চলো। তো এই দেখো আমাদের এদিকে ঢালাই হচ্ছে, কাকা শ্বশুর বসে রয়েছে যে ওইদিকে আম গাছতলায়, আর মিস্ত্রিরা সব রয়েছে দেখো। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ভাইব্রেট মেশিন। এই মেশিনটা দিয়ে মানে যে লোহার দুরমুজ করে না, লোহার একটা পাত মতো থাকে, তার উপরে কাঠ মতো দেওয়া থাকে, আগে করতো যেটা, তো সেটা এখন আর নাকি করে না। এখন হচ্ছে এই মেশিন দিয়ে হচ্ছে ভাইব্রেট করে দেয়, করে দিলে সব মশলা সব মানে ভেতরে ভেতরে সব ঢুকে যায়, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, আমি এটা ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি কোনোদিনও দেখিনি। তো দেখো এই যে মশলা ভাইব্রেট করে করে সব ভেতরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছিল। আর অনেক দিন পর মানে অনেক দিন পর আশা পূর্ণ হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আমাদের ছাদ ঢালাইটা হয়ে যাচ্ছে। তো এতদিন অনেক মানে প্রতীক্ষায় ছিলাম আর কি, কবে হবে কবে হবে এরকম একটা ব্যাপার। আর গতকাল তো হচ্ছে মেঘ করেছিল, ওটা দেখে আরও বেশি মন খারাপ হয়ে গেছিলো। তো ঠাকুর ঠাকুর করে যা হোক আজকে দেখো ভালোই রোদ্দুর দিচ্ছে। আর এদিকে আমার বর ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার কাকা শ্বশুর মাথায় গামছা দিয়ে দাঁড়িয়ে রয়েছে দুজন মিলে। তো হচ্ছে এইসবই হচ্ছে আর কি। তো আমার এখনও স্নান করা হয়নি, আমি স্নান করব। এদের কাজও বেশি বাকি নাই, এরা এদেরও কাজ প্রায় প্রায় হয়ে গেছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বিকালবেলা এখন আমি যাব জল তুলতে, যেটা আমাদের ডেলি রুটিন আর কি। বিকালবেলা সবাই মিলে একসাথে জল তোলা। তো প্রথমেই আমরা টাইমের জলটা তুলে নেব, কারণ টাইমের জলে আমাদের রান্না হয়। আর যেহেতু আমাদের এটা গঙ্গার জল, সেই জন্য মানে জলটা না বাসি না হলে গন্ধ লাগে, রান্না করা যায় না। ওই কারণে হচ্ছে আগের দিন আমরা জল তুলে রাখি, বাসি হয়ে যায়, সেই জলে রান্না করা হয়। তো ওই কারণে এই বালতিটা আমি টাইম কলের জলে পেতে দেবো, টাইম কলের তলায় আর কি পেতে দেবো। এটা ভর্তি হতে থাকবে, আর তার মধ্যে হচ্ছে আমরা এদিকেও ভর্তি করব কলের জল।
হ্যাঁ। দেরি হচ্ছে আমার, মুরগি বাজারে কমে রয়েছে, বেশি বড় হচ্ছে না, মাংস যায়নি। নিয়ে আসে।
ওটা নয়, পাঁচ মিনিট পরে নিয়ে যাবো।
চার পাঁচ করে না, উনি বালি উঠছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, বালি উঠছে কিন্তু, চার পাঁচ করে নাও।
চার ভাগ করে তো নিয়েছি, অনেক কষ্ট করেছি। ওই দেখো চার টুকরো। হ্যাঁ, বালি খুব টানলে পরে উঠবে, বালি উঠবে তো, শুকিয়ে গেলে তো। এতক্ষণ জলটা এ করলাম, স্টিলের বালতি বার করলেই হয়ে যায়।
আরে স্টিলের বালতি আছে সেই বাক্সের ভেতরে তলায়, আমি একা বার করতে পারবো না। দুজন না ধরলে বার করা যাবে না।
ওই তো ওকে তো বললাম, বন্যা তো কখন নিয়ে যাবে কি জানি, আমি বললাম জল তুলে যাবে না। দুপুরে নিয়ে চলেছি, দুপুরে নিয়ে।